আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের এই পাউরুটি দিয়ে পুডিংটি দেখার জন্য। পাউরুটি দিয়ে পুডিংটি এভাবে তৈরি করে নিলে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তারপর আমি এখানে 1.5 টেবিল চামচ চিনি দিয়েছি। চিনিটাকে ক্যারামেল করার জন্য বসিয়েছি। পানি ছাড়াই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এই যে দেখুন ক্যারামেলটা হয়ে গেছে। আরও বেশি গাঢ় করলে কালারটা তাহলে একদম ডার্ক হয়ে যাবে। আমি যে মোল্ডের মধ্যে ক্যারামেলটাকে ঢেলে দিয়ে ঠান্ডা করতে সাইডে রেখে দিয়েছি। আমি পুডিংয়ের মধ্যে 2 পিস পাউরুটি ব্যবহার করব। আজকের পুডিংটা আমি পাউরুটি দিয়ে তৈরি করব, তার জন্য 2 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির এই সাইডগুলো চাইলে আপনারা স্কিপ করতে পারেন অথবা দিতেও পারেন। ছোট ছোট করে কেটে নিয়েছি। 1 কেজি গরুর দুধকে জাল করে আমি ঘন করে হাফ কেজি করে নিয়েছি। ওই হাফ কেজি দুধ থেকে আমি 1 কাপ দুধ পাউরুটির মধ্যে দিয়ে পাউরুটিগুলোকে ভিজিয়ে রাখব, আর বাকি 2 কাপ দুধকে আমি পরে ব্যবহার করব। এই যে দুধটাকে ঢেলে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি এখন পাউরুটিগুলোকে একটা সাইডে রেখে দেব ভিজে নরম হওয়া পর্যন্ত। সবগুলোকে একসাথে করে ব্লেন্ড করে নিতে হবে। আমিও আজ প্রথমবার এই পাউরুটি দিয়ে পুডিং তৈরি করেছি। পুডিংটা তৈরি করা যতটা সহজ খেতেও হয় ততটাই মজা, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। এই যে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমি এখানে এই কাপটা দিয়ে 1 কাপ চিনি নিয়েছি। আমি আমার স্বাদ অনুযায়ী চিনিটা দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। যে 3টা ডিম নিয়েছি, একটা একটা করে আমি সবগুলো ডিমকে ভেঙে নিচ্ছি। এবার চিনিটাও ডিমের মধ্যে ঢেলে দিয়ে একসাথে ডিম ও চিনি দুইটাকে আমি ফেটিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত নেড়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমার প্রিয় দর্শকদের কাছে আমার অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এই যে ভালোভাবে মেশানো হয়ে গেছে। ডিমের কাঁচা গন্ধটা যেন না থাকে সেজন্য আমি এখানে একটা ভ্যানিলা এসেন্স ব্যবহার করব। হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি। এবার ডিমের সাথে ভ্যানিলা এসেন্সটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে একটা ব্লেন্ডারের ঝাড় নিয়েছি। ব্লেন্ডারের ঝাড়ের মধ্যে প্রথমে দুধে ভেজানো পাউরুটিগুলোকে ঢেলে দিব। যে পাউরুটিগুলোকে আমি ঢেলে দিচ্ছি। আমার আজকের এই পাউরুটি দিয়ে পুডিং রেসিপিটি যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক ও শেয়ার দিয়ে ফ্রেন্ডস ও রিলেটিভদের দেখার সুযোগ করে দিবেন। এভাবে যদি ডিম, দুধ, পাউরুটি দিয়ে পুডিংটি তৈরি করে ফ্রিজে রাখা যায়, অতিথি আপ্যায়নে অথবা প্রচণ্ড গরমে দুপুরবেলা এক টুকরা পুডিং খেলে অন্তরটা একেবারেই ঠান্ডা হয়ে যাবে। এই যে পাউরুটি আর দুধ দেওয়ার পর আমি ডিমটুকু দিয়েছি, আর বাকি দুধটুকু ব্লেন্ডার করার পর দেবো। এই যে ব্লেন্ডার করে নিয়ে এসেছি। এখন আমি এই যে 2 কাপ দুধ ঢেলে দিলাম। এবার একটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে তারপর আমি যে মোল্ডের মধ্যে আমি পুডিংটা সেট করব সেই মোল্ডের মধ্যে আমি মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি।
সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। পানির উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপর আমি বাটিটাকে বসিয়ে দিচ্ছি। এবার একটা স্টিলের পিরিচের সাহায্যে ঢেকে দিব যাতে করে ভাপের পানিটা পুডিংয়ের উপরে পড়তে না পারে। এখন স্টিলের একটা ঢাকনা অথবা সিলভারের একটা ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। আমি স্টিলের এই প্লেটটা দিয়ে ঢেকে দিচ্ছি 30 মিনিটের জন্য। এই যে 30 মিনিট পর এবার আমি চেক করে নিব পুডিংটা সেদ্ধ হয়েছে কিনা। এই যে একটা টুথপিক অথবা স্টিলের পিনটা দিয়ে আমি চেক করে নিচ্ছি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। যদি কাঁচা থাকতো তাহলে পিনের মধ্যে লেগে থাকতো। চুলা থেকে নামিয়ে 2 ঘন্টা পর ঠান্ডা করে ফ্রিজে 1 ঘন্টা রেখে তারপর এই যে নিয়ে এসেছি। এবার আমি মোল্ড থেকে পুডিংটাকে আলাদা করে নেব। এবার ছুরির সাহায্যে আমি মোল্ড থেকে সব দিক দিয়ে আলাদা করে নিব। এই যে দেখুন আমি আলাদা করে নিচ্ছি। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে উপর করে তারপরে আমি বের করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এই যে দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আমার পুডিংয়ের বাহিরের কালারটা কেমন হয়েছে। আমি ভাবতেই পারি না যে পাউরুটি দিয়ে পুডিং তৈরি করলে এতটা সুন্দর হয়। মাশাল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আমার মেয়েরা তো বলতেছিল যে আম্মু পুডিংটা তো খুবই সুন্দর হয়েছে। এখন আমি পুডিংটাকে একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। পুডিংটা দেখতে মাশাল্লাহ যতটা সুন্দর হয়েছিল, খেতেও ছিল অসাধারণ স্বাদ। মুখে দেওয়ার সাথে সাথেই একেবারে মিলিয়ে যাচ্ছিল। এই যে একটা টুকরা উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না যে আমার পুডিংটা কেমন হয়েছে। আপনারাও একবার এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, ফ্যামিলির সবাই খুবই পছন্দ করবে। এইভাবে একবার পুডিং তৈরি করে নিলে অতিথি আপ্যায়ন করলে অতিথিরা তো একেবারেই খুশি হয়ে যাবে। আবার কথা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।